হ্যালো বন্ধুরা, zoybabu Bangla tips আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই জানতে চান। অনেকেই নিজের ফেসবুকের নাম পরিবর্তন করতে গিয়ে সমস্যায় পড়েন। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এবং সঠিকভাবে ফেসবুকে আপনার নাম পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, ফেসবুকের নাম পরিবর্তন করার নির্দিষ্ট কিছু নিয়ম আছে যা আমাদের মেনে চলতে হয়, তাই নামটি খুব সতর্কতার সাথে পরিবর্তন করবেন। চলুন এবার সরাসরি দেখে নিই কীভাবে এই কাজটি করবেন। প্রথমে আপনার মোবাইল অ্যাপ থেকে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করুন। এবার থ্রি ডট বা অনুভূমিক রেখার উপর ক্লিক করুন। ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে নিচে স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করে setting and privacy setting and প্রাইভেসিতে click করুন। এবার ক্লিক করা হয়ে গেলে ক্লিক করা হয়ে গেলে দেখবেন সেটিং সেটিং এই সেটিং অপশনে ক্লিক করুন। সেটিং অপশনে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখবেন অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টার বা পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করুন। অপশনে যান, তারপর আপনার নামের উপর ক্লিক করুন। আপনার নামের উপর ক্লিক করুন। ক্লিক করার পর ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনার নামের উপর আবার এই যে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার নামের তিনটি অংশ, ফার্স্ট নেম, উপরে ফার্স্ট নেম থাকবে, নিচে থাকবে মিডল নেম এবং লাস্ট নেম। আপনার পছন্দ অনুযায়ী নামটি এই বক্সগুলোতে লিখুন। বন্ধুরা, নাম পরিবর্তনের সময় কিছু বিষয় অবশ্যই মনে রাখবেন। আপনার নামের সংখ্যা, বিশেষ চিহ্ন বা অপ্রয়োজনীয় অক্ষর ব্যবহার করা যাবে না। অশ্লীল বাক্য, আক্রমণাত্মক নাম ব্যবহার করা যাবে না। নাম পরিবর্তন করার পূর্ববর্তী ষাট দিনের মধ্যে আপনার নাম পরিবর্তন করা যাবে না। নতুন নাম লেখা হয়ে গেলে রিভিউ চেঞ্জ এই অপশনে ক্লিক করুন। ফেসবুক আপনাকে কয়েকটি নাম সাজেস্ট করবে, সেখানে থেকে আপনার পছন্দের নামটি বেছে নিন। নামটি বেছে নিন যেটা মানে যে নামটি আপনার খুশি, যে নামটি আপনার প্রোফাইলে দিতে যাচ্ছেন সেই নামটি আপনি সাজেস্ট করবেন। যেহেতু আমি আমাকে এখানে দুইটি নাম সাজেস্ট করছে, আমি এমডি জয়বাবু রাখতে চাইছি, তাই উপরের নামের ওখানে ক্লিক করে সেভ চেঞ্জ নিচে অপশন দেখবেন নিচে সেভ চেঞ্জ, এখানে সেভ চেঞ্জের উপর ক্লিক করবেন। সেভ চেঞ্জের উপর ক্লিক করার পর একটু ওয়েট করার পর নেম আপডেট সাকসেসফুল, মানে আপনার নতুন নামটি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি এখন আপনারা খুব সহজেই আপনার ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর এমন আরও টিপস পেতে আমাদের zoybabu Bangla tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।